ময়মনসিংহে খেলাফত মজলিসের প্রার্থী কাজী মুস্তাক আহমেদের নির্বাচনী প্রচারণা ও রিকশা মিছিল। ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত ময়মনসিংহ সদর চার আসনের প্রার্থী মুফতি কাজী মুস্তাক আহমেদকে বিজয়ী করতে ব্যাপক নির্বাচনী প্রচারণা ও রিকশা মিছিল অনুষ্ঠিত হয়েছে। এগারো আগস্ট সোমবার বিকেলে পাঁচটায় বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ মহানগরের এক নং ওয়ার্ড কমিটির উদ্যোগে এই রিকশা মিছিল বের হয়। মিছিলটি ময়মনসিংহ নগরীর এক নং ওয়ার্ড কাঠগোলা বাজার থেকে রহমতপুর বাইপাস হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় খেলাফত মজলিসের মহানগর ও ওয়ার্ড কমিটির দায়িত্বশীল বৃন্দ উপস্থিত থেকে প্রার্থীর পক্ষে ভোট প্রার্থনা করে এবং সরকারের পরিবর্তনের জন্য জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। প্রচারণায় বক্তারা বলেন, মুফতি কাজী মুস্তাক আহমেদ একজন সৎ, নির্লোভ ও দেশপ্রেমিক প্রার্থী। জনগণের অধিকার রক্ষায় তিনি সবসময় সোচ্চার ছিলেন এবং নির্বাচিত হলে এলাকার উন্নয়নে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন।